Go.
২০২৫ সালে যে সমস্ত শিক্ষার্থীরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তো তাদের নির্বাচনী পরীক্ষা চলছে Baniagati Sitanath Academy School and College, Belkuchi, সিরাজগঞ্জে। আপনারা জানেন সিরাজগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হচ্ছে Baniagati Sitanath Academy School and College। এখানে অত্যন্ত মনোরম এবং সুশৃঙ্খল পরিবেশে শিক্ষার্থীদের পাঠদান সহ অন্যান্য কার্যক্রমগুলো সম্পাদিত হয়। তো আপনারা যে শিক্ষার্থীদের দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই শিক্ষার্থীরা একবার নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা বিভিন্ন বিষয়ে অকৃতকার্য হয়েছে, যার কারণে কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক তাদেরকে পুনরায় পরীক্ষায় অংশগ্রহণের আবার সুযোগ দেওয়া হয়েছে। আমরা আসলে চাই প্রত্যেকটা শিক্ষার্থী যেন কৃতকার্য হয়ে, মানে নির্বাচনী পরীক্ষা কৃতকার্য হয়ে তারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে। আমি একটু ঘুরে ঘুরে সবাইকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের সহকর্মী কক্ষ পরিদর্শক হিসাবে দায়িত্ব পালন করছেন। তো মোটামুটি সুন্দর এবং মনোরম পরিবেশে শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিচ্ছে। একটা বেঞ্চে দুজন করে শিক্ষার্থী বসানো হয়েছে এবং আমরা শিক্ষকরা সবসময় মনিটরিং করছি তারা অ্যাকচুয়ালি ঠিকঠাক মতো লিখছে কিনা, এটা মনিটরিং করছে। যদিও এখানে কিছু শিক্ষার্থী আছে অতি চঞ্চল, তারপরেও আমরা চেষ্টা করছি, যেহেতু ওরা আমাদেরই সন্তানের মতো, সুতরাং ওদের ভালো মন্দ, হ্যাঁ, সব বিষয়গুলো আমরা দেখে থাকি। আমরা চেষ্টা করি শিক্ষার্থীদের জীবন গঠনে যেন আমরা ভূমিকা রাখতে পারি। তো যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের প্রত্যেকের জন্য শুভাশিস রইল, তারা ভালো কিছু বয়ে আনুক, এটাই প্রত্যাশা।